হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আজকে নিয়ে আসলাম একটা ফুট পেগ। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতেই দুটো রয়েছে। তো এই ফুটপেগটা আমি সেকেন্ড হ্যান্ড কিনেছি, নতুন কিনতে গেলে আমার তিনশো টাকা দেওয়া লাগতো। তো এটা অনেক ফ্রেশ কন্ডিশনেই রয়েছে, প্যাচ কাটা নেই। তো এটা আমি কিনে নিয়েছি একজনের কাছ থেকে দেড়শো টাকা দিয়ে। তো এটা কিনে আমার লাভ হয়েছে নাকি লস হয়েছে এটা তোমরা কমেন্টে জানিও। তো এটা আমি আজকে তোমাদেরকে সেট করে দেখাবো। তো দেখো, এটা অনেক ভালো কন্ডিশনে রয়েছে। এই যে আমি সেট করতে চলে আসলাম। এটা করতে বেশি কিছু লাগবে না, তুমি নিজেই টাইট দিতে পারবে। দেখো আমি যেভাবে টাইট দিচ্ছি এভাবে টাইট দেবে। আর তোমরা চাইলে এই যে আমার মতো স্ক্রু ড্রাইভার দিয়ে এইভাবে টাইট দিয়ে দিতে পারো, এতে তোমাদের ভালো হবে। তো আমি আরেক পাশে টাইট দিয়ে দেখাচ্ছি। এই যে এই যে আমি লাগাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ, এভাবেই তোমরা লাগাতে পারবে। আর এই যে স্ক্রু ড্রাইভার দিয়ে টাইট দিয়ে দিলাম, এই যে হয়ে গেল। খুব সহজেই তোমরা এভাবে ফুটপেগ লাগিয়ে ফেলতে পারবে। আর তোমরা চাইলে আমার মতো সেকেন্ড হ্যান্ডও কিনতে পারো, এতে তোমাদেরই লাভ হবে সম্ভবত। তো এই যে এটা হলো আমার সাইকেলের ফাইনাল লুক। তোমরা বলবে, কমেন্টে জানাবে কেমন হয়েছে। তো আজকের মতো বাই বাই, আল্লাহ হাফেজ।